আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে দেখুন আমরা আছি আমাদের সেই শানের পুকুরে। দেখুন আমাদের বাচ্চারা কত সুন্দরভাবে খেলাধুলা করে, লাফালাফি করে। এই লাফালাফি দেখে আমাদের সেই ছোটোবেলার সেই দুরন্ত শৈশবের কথা মনে হয়, মনে হয় সেই শৈশবে আবার ফিরে যাই, কিন্তু আসলে শৈশবে ফিরে যাওয়া সম্ভব না। এগুলোই দেখেই আমাদের স্মৃতিচারণ করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই পেজটাকে আপনারা সাবস্ক্রাইব দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন। চেষ্টা করব আপনাদের আনন্দ দেওয়ার, বাংলার প্রকৃতি দেখানোর, বিশেষ করে আমাদের কয়রা থানার কিছু কিছু গুরুত্বপূর্ণ জায়গা আছে, দেখতে অনেক সুন্দর। আমি চেষ্টা করব আমার এই ভিডিওতে এই কয়রার সবুজ শ্যামল প্রকৃতি দেখানোর এবং আমাদের এই তিন বাহিনীর সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব। দেখলে ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ, বাই বাই।